অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে মালটা গাছ, ফুল হয়েছে, পরবর্তীতে মালটাতে ভরে যাবে, দেখতে অনেক সুন্দর লাগবে। দেখুন উপর থেকে নিচ পর্যন্ত অলরেডি ফুলে ভরে গেছে, আর অলরেডি মালটাতে রূপ নিচ্ছে ফুলটার ভিতরে। দেখুন দেখতেও সুন্দর লাগতেছে। পরবর্তীতে এটা যখন মালটা ভরে যাবে, হলুদ কালার আসবে, তখন দেখতে অনেক ভালো লাগবে, মনটা ভরে যাবে। ফুলগুলো দেখে অনেক সুন্দর লাগতেছে, মালটাতে ভরে গেছে। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট মালটা, এটা পরবর্তীতে বড় হবে।